আমাদের পালানে আজকে একটা মানুষের সমান ডাটা হয়েছে। সবগুলো ডাটা ছোট ছোট, এই ডাটাটা একদম আমার মায়ের সমান হয়েছে। মা নাকি এই ডাটাকে অনেক যত্ন করে রেখে দিয়েছে। আমরা তিন বোনেরা যখন বাবার বাড়িতে আসবো এবং মেহমানও আসবে, তখন নাকি এই ডাটা দিয়ে গরুর মাংস রান্না করে খাওয়াবে, এই জন্যই এটা এতদিন রেখে দিয়েছিল। আমরা কিন্তু এরকম প্রায়ই বড় বড় ডাটা দিয়ে গরুর মাংস রান্না করে খাই। আমার কাছে একটা পছন্দের খাবার বলতে পারেন এটা। আজকে আমাদের বাড়িতে অনেক মেহমান এসেছে। আমার ফুপির বাড়ির মেহমান, আমার নানু বাড়ির মেহমান, সাথে আমার বোনের শ্বশুর শাশুড়ি সবাই এসেছে। রমজান মাস তো কি হয়েছে, রমজান মাসেও কিন্তু আমাদের বাড়িতে মেহমান আসে। আর মেহমান হচ্ছে আল্লাহর দেওয়া রহমত। যে সংসারে যত বেশি মেহমান আসে ওই সংসারটা তত বেশি বরকতময়, আর ওই সংসারে উন্নতিও বেশি বেশি হয়। বাড়িতে মেহমান আসলে তো আমার মা পিঠা বানাবেই। আর এদিকে গরুর মাংস ভিজে রেখেছিল, বাজার থেকে কিনে এনে মাংসগুলো রেখে দিয়েছিল, যার কারণে মাংসগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছে। আর এইদিকে আমি বড় ডাটাটা কেটে দিচ্ছিলাম। আজকে এই এক ডাটা দিয়েই গরুর মাংস রান্না করা হবে। কোনো সার বিষ ছাড়াই এত বড় ডাটা হয়েছে, খেতে অবশ্য অনেক মজা লাগবে এটা। এদিকে আমার নানু চালের গুঁড়িগুলো ভেজে নিচ্ছিল, চিতই পিঠা বানাবে। গুঁড়িগুলো ভেজে এরপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে চিতই পিঠা বানালে কিন্তু পিঠাগুলো বেশি সুন্দর হয়। অনেকেই জিজ্ঞেস করেন আমার আম্মু কিভাবে চিতই পিঠা বানায় এত বেশি সুন্দর হয়। এদিকে তো আমার ডাটা কাটাও শেষ, এখন ডাটা দিয়ে গরুর মাংস রান্না করা হবে। রোজা রমজানের মাস, বাড়ির সবাই হচ্ছে রোজা, আর এই রোজার মাসে বাড়ির সবাই মিলে রান্না বান্নার কাজে হেল্প করছিলাম। এদিকে আমার নানু গরুর মাংসতে পরিমাপ মতো সব ধরনের মশলা দিয়ে দিচ্ছিল। মশলা দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে দিচ্ছিল। মাংসটা কিন্তু আজকে আমার মায়ের রান্না করবে। আমার মায়ের হাতের রান্নাটা সবাই অনেক বেশি পছন্দ করে। এরপর মাংসের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিল। মাংস রান্নার আগে মাংসটা যত ভালো করে মাখাবেন ততই কিন্তু মাংসটা খেতে বেশি মজা হবে। এদিকে নানু মাংস মাখিয়ে দিচ্ছিল, আরেকদিকে আমার মা রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছে। কড়াইতে দিয়ে দিয়েছে পেঁয়াজ, এরপরে দিয়েছে তেল, এরপর একে একে সব ধরনের মশলা দিয়ে দিয়েছে। এখানে এলাচ, দারচিনি, খাল, জিরা ফোড়ন সবকিছু দিয়ে ভালো করে ভেজে নিবে। এরপর ভেজে রাখা এই মশলাগুলো পাটায় বেটে মাংসের মধ্যে দিয়ে দিবে। আর এইভাবে মাংস রান্না করলে কিন্তু খেতে বেশি মজা হয়। মাংস দিয়ে আলাদা একটা সুন্দর গ্রান আসে এই মশলার জন্য। এরপর কড়াইতে তেল দিয়ে এর মধ্যে মাংসটা ঢেলে দিল। এখন মাংসটা সময় নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিবে। মাংসের মধ্যে হালকা একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিবে। মাংসটা যখন একটু কষানো হবে তারপরে কিন্তু এর মধ্যে ডাটা দিবে। কিছুক্ষণ এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছিল। মাংসটা অনেক সুন্দরভাবে কষানো হয়েছে। এখন দিয়ে দিচ্ছে এর মধ্যে ডাটা। ডাটাটা অনেক কচি আর নরম, যার কারণে একটু পরে দিল যেন গলে না যায়। এবার ডাটা দিয়ে মাংস দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিবে। যারা এর আগে কখনো এইভাবে মাংস রান্না করে খাননি তারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। এইভাবে মাংস রান্না করে খেলে কিন্তু দারুণ মজা হয়। মাংসটা কষানো শেষে এরপর পরিমাপ মতো ঝোল দিয়ে দিল আমার মা। ঝোল দিয়ে এবার আবার কিছুক্ষণ রান্না করে নিবে। আমার মা এদিকে মাটির চুলায় রান্না করে নিচ্ছিল, আরেকদিকে আমার আপু বলছিল আমার মাথায় একটু তেল দিয়ে দাও। আমাদের বাড়িতে কিন্তু আমার ফুফাতো বোনও এসেছে, আর আমার ফুফাতো বোনের সাথে আমার বন্ডিংটা অনেক বেশি ভালো, একদম আমার বড় বোনের মতো। ছোটবেলা থেকে আমরা বান্ধবীর মতো থেকেছি, বান্ধবীর মতো বড় হয়েছি, আমরা একসাথে পুতুলও খেলেছি। আপু বলছিল বাবু হওয়ার পর নাকি আপুর মাথায় অনেক বেশি চুল উঠে যাচ্ছে। এটা দেখে আমি আমার আপুকে বললাম অনলাইন থেকে আমি একটা তেল ইউজ করি যেটা কিনা চুলের জন্য অনেক বেশি ভালো। আমার চুল তো দুইবার রিবন্ডিং করেছি এবং আমার বাবু হওয়ার পরেও অনেক বেশি চুল উঠেছে। আমার চুল পড়ে একদম পাতলা হয়ে গিয়েছে, যার কারণে আমি কেটে আমার চুলগুলো ছোট করে ফেলেছি। এরপরে আমি অনলাইন থেকে তেল নেওয়ার পরে চুলগুলো অনেক বেশি ঘন হয়েছে আর চুল পড়া বন্ধ হয়েছে। নীলা ফ্যাশন কালেকশন এই পেজ থেকে আমি নীলা ফ্যাশন কালেকশনের এই তেলগুলো ইউজ করি, যেটা কিনা চুলের জন্য অনেক বেশি ভালো। যারা চুল অনেকবার রিবন্ডিং করেছেন এবং অনেক বেশি চুল পড়ে, চুল রুক্ষ হয়ে গিয়েছে, চুলের আগা ফেটে গিয়েছে এবং চুল বড় হয় না, তারা কিন্তু এই তেলটা ইউজ করতে পারেন। এই তেলটা চুলের জন্য অনেক বেশি উপকারী। এই তেলের সাথে কিন্তু একটা হেয়ার প্যাকও আছে, যেটা কিনা চুলে লাগালে আরো অনেক বেশি উপকার পাওয়া যায়। আমি কিন্তু রেগুলার এই তেল এবং হেয়ার প্যাকটা ইউজ করি, যার কারণে আমার চুল পড়া, চুলের আগা ফাটা সবকিছুই বন্ধ হয়েছে এবং চুল আগের থেকে অনেক বেশি ঘন হয়েছে, বড় হয়েছে। আমার আপু এই কথাটা শুনে বলছিল আমাকেও অর্ডার করে দিও, আমার চুলও পড়ে যাচ্ছে। আপুকে বলছিলাম আমার বাসায় এখনো এই তেলটা আছে এবং হেয়ার প্যাকটা আছে, তুমি এগুলো নিয়ে নাও। আপুকে এই তেল এবং হেয়ার প্যাকটা দেওয়াতে অনেক বেশি খুশি। আপনাদের যাদের অতিরিক্ত চুল পড়ে তারা কিন্তু চাইলে এই হেয়ার প্যাক এবং হেয়ার অয়েলটা ইউজ করতে পারেন। একবার ইউজ করলেই কিন্তু আপনারা ভালো ফলাফল বুঝতে পারবেন। এই হেয়ার প্যাক এবং হেয়ার অয়েলটা পেয়ে যাবেন নীলা ফ্যাশন কালেকশন এই পেজে। উপরে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এই নাম্বারেও যোগাযোগ করে এই হেয়ার প্যাক এবং অয়েলটা নিতে পারেন। যাই হোক, এরপর দেখি আমার মায়ের গরুর মাংস রান্না করা তো শেষ। আমার নানু এখানে চিতই পিঠা বানাচ্ছে। চিতই পিঠাগুলো অনেক বেশি সুন্দর হচ্ছে। আজকে আমরা সবাই মিলে ইফতার করেই চিতই পিঠা এবং গরুর মাংস খাবো। এই পাশে গরু মাংসের তরকারিটা ঢাকনা দিয়ে রেখে দিয়েছে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। তরকারিটা খেতেও ভীষণ মজা লাগবে। কিছু শুকনো চিতই পিঠা বানাচ্ছিল যেটা কিনা মাংস দিয়ে খাওয়ার জন্য, আর কিছু চিতই পিঠা দুধে ভিজিয়েছিল। শীত তো চলেই গিয়েছে, আর এই হচ্ছে শীতের শেষ পিঠা খাওয়া। দুধের পিঠাটাও অনেক বেশি মজা হয়েছিল, অনেক ঘন করে দুধ দিয়ে বানিয়েছিল। এরপরে তো আমি গরুর মাংস এবং ডাটা তরকারি দিয়ে অনেক বেশি মজা করে ভাত খাচ্ছিলাম। আজকের সবকিছু রান্না বান্নাই অনেক বেশি মজা হয়েছিল। ইফতার করে তো পেট ভরে ভাত খেলাম। অনেকদিন পরে মজা করে মায়ের হাতের আবার এরকম মাংস খেতে পারলাম। মাংসর থেকে আমার কাছে ডাটাই বেশি মজা লাগছিল খেতে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। এখন আমি খেয়ে নিব। আল্লাহ হাফেজ।